Let's go. এখন আমরা যাচ্ছি আমাদের বাসা থেকে কিছুক্ষণ কিছুটা দূরে, ওখানে আমাদের কিছু নারকেল গাছ আছে, ওগুলোতে ডাব পারবো আমি আর আমার স্বাস্থ্য ভাই।
পরে চিন্তা করলাম ডাব যদি মাটিতে পড়ে ডাব তো ফেটে যাবে। তারপর দুই চাচাতো ভাই বুদ্ধি করে একটা সালার শট নিলাম, ওইটার একটা একটা করে ফালাইলো আর আমরা ডাবগুলো নিচে রাখতেছিলাম। তারপর সবগুলো ডাব পাড়া হইল। পাড়ার পর একসাথ করে রাখার পর স্বাস্থ্য বাইরে পাঠাইলাম কাটার জন্য, কিছু আনার জন্য। স্বাস্থ্য ভাই নিয়ে আসছে, নিয়ে আসে বসে কাটতেছে। আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। ও কেটে আমাকে দিছে। এর মধ্যে আমরা দুইটা যে পারছে ছোট ভাতিজারের দুইটা দিয়ে দিলাম, আরগুলো আমরা নিলাম, আমরাও খাইলাম। আমাদের পাশে কিছু একটা বাচ্চা ছিল,
আগে সেটাতে আমরা পানি খাই, এটা দোনো।
ওকে দিলাম, আরগুলো বাসায় নিয়ে আসছিলাম।
সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। খুব মিষ্টি ছিল ডাবগুলা, অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।